ইউনিয়নের চেয়ারম্যানের নিকটে, ওয়ার্ডের মেম্বারের নিকটে গরিবের জন্য কিছু মাল আসতো, এতিমের জন্য কিছু ত্রাণ আসতো। ওই মালগুলাকে, ত্রাণগুলাকে তারা সিস্টেমে সিস্টেমে তাদের চৌকির তলে, গদির তলে লুকাইয়া রাখতো। এতিম গরিব মিসকিনকে খানা খাওয়াইতো না। ইউনিয়নের মধ্যে গরিবের জন্য টিউবওয়েলের ব্যবস্থা হয়, নলকূপের ব্যবস্থা হয়, পানির কলের অর্ডার হয়, ওইগুলা গরিবদের পর্যন্ত পৌঁছায় না। নলকূপ ওই কলটা খায় তো খায়, গরিবের জন্য কলের একটা নাট পর্যন্ত তাদেরকে দেখায় না। যখন পাকা করার জন্য কিছু টাকা পয়সা আসে, সামান্য কিছু টাকা দিয়ে সামান্য রূপে ফাঁকা করে ফেলে, তিন দিন পরে ওই ফাঁকাটা ভেঙে যায়। মেম্বার চেয়ারম্যানকে কালকে আমাদের ময়দানে প্রশ্ন করা হবে, তোমার জনগণের জন্য তোমার নিকট টিউবওয়েল পাঠিয়েছিলাম, নলকূপ পাঠিয়েছিলাম, তোমার নিকট রাস্তার অর্ডার পাঠিয়েছিলাম, গরিবের জন্য চাউল পাঠিয়েছিলাম, গরিবের জন্য তৌল পাঠিয়েছিলাম, গরিবের জন্য ডাউল পাঠাইয়াছিলাম, ওইগুলা কোথায়? তোমরা তো গরিব এতিমের হক গুলা মেরে মেরে খেয়ে দিলা। তখন কাল কিয়ামতের ময়দানে তাদেরকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। ওই আয়াতকে যদি কোন অসহায় মিসকিনের দিকে ঘুরাইতে যায়, ওই মিসকিন এতিম গরিবকে রেখে তার মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, চাচা জ্যাঠার নিকটে রয়েছে, তারা তাদের ছেলে সন্তান নিয়ে আরাম আয়েশে খায়, কিন্তু তাদের কোনো খোঁজ খবর নাই না। ও আমার কলিজার যুবক ভাইরা রে, ও আমার প্রিয় মা বোনেরা গো, ওই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন প্রকারের মানুষগুলাকে বুঝাইতেছে, যেন আমাকে আপনাকে ডাক দিয়ে বলছে, তোমাকে আমি টাকা পয়সা দিলাম, ধন সম্পদ দিলাম, তোমার ছেলে মেয়ে নিয়ে তুমি আরাম আয়েশে ভোগ করলা আর খাইলা, এতিমদের কোনো খোঁজ খবর নিলে না। তখন কাল কিয়ামতের ময়দানে তাদেরকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। ওই জাহান্নামের নাম হলো সাকর। ওই সাকর জাহান্নামটা কেমন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জানিয়ে দিল, ওয়ামা আদরাকা মা সাকার। ও বান্দারা, জাহান্নামী যারা জাহান্নামে যাবে, সাকর নামক জাহান্নামে যাবে, ওই জাহান্নামটা কেমন তোমরা কি জানো? লাওয়াহাতুল লিল বাশার। ওইখানে মানুষ জীবিত থাকবে না, মানুষ মৃত্যুবরণ করবে না। ওই জাহান্নামের কষ্টের কারণে কত মানুষ কান্নাকাটি করে বলবে, আল্লাহ, ও আল্লাহ গো, ও দয়ার মাওলা গো, দয়া করে মায়া করে মৃত্যু দিয়া দাও, সাকরের কষ্ট আর সহ্য হয় না। মানুষ যখন মৃত্যুর মতো হয়ে যাবে কিন্তু মারা যাইবে না, আবার ফেরেশতারা নতুন করে আমার আপনার শরীরে চামড়া লাগাইয়া দিবে, নতুন করে চামড়া গজাইয়া দিবে। কেন কেন কেন?
যাতে করে শাস্তিটা আরো কঠিন ভাবে উপভোগ করা যায়। ও আমার প্রিয় ভাইয়েরা, আলাইহা তিসআতা আশার, ওই জাহান্নামের মধ্যে থাকবে উনিশ জন দারোয়ান। ওই জাহান্নামটা কেমন, জাহান্নামের আগুনগুলা কেমন? হাদিসের মধ্যে নবী আমার জানিয়ে দিল, ও উম্মতেরা রে, ওই জাহান্নামটা বড় কঠিন। কেমন কঠিন জানো? ওই জাহান্নামকে হাজার বছর হাজার বছর পর্যন্ত প্রজ্বলিত করার পর জাহান্নামের আগুন ছিল লাল, আগুনটা হয়ে গেল কালো। আবার হাজার বছর পর্যন্ত জাহান্নামকে জ্বালানো হলো। জাহান্নামকে জ্বালানোর পর জাহান্নামের আগুনের রং হয়ে গেল সাদা। আবার জাহান্নামকে হাজার বছর পর্যন্ত জ্বালানো হলো। জ্বালানোর পর ওই জাহান্নামের রংটা আবার হয়ে গেল লাল। ওই লাল জাহান্নামটা এমন বড় কঠিন, ওই সাকর নামক জাহান্নামটা এমন কঠিন, ওই জাহান্নামে মানুষ মৃত্যুবরণ করবে না, মানুষ জীবিত থাকবে না, একটা কঠিন হালতের মধ্যে থেকে যাবে। ওই জাহান্নামে মানুষ কেন যাবে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জানিয়ে দিল, এক নাম্বার সাকর নামক জাহান্নামে যাওয়ার কারণ হলো দুনিয়াতে নামাজ না পড়া। দুই নাম্বার কারণ হলো এতিম গরিব মিসকিনকে খানা না খাওয়ানো। তিন নাম্বার কারণ হলো আমরা বসে বসে মানুষের গীবত করি, চা দোকানে বসে আড্ডা দিয়ে অমুক আলেমের এই দোষ, অমুক আলেমের এই দোষ, অমুক আলেম ভালো না, এলাকার অমুক লোক ভালো না, চা দোকানে বসে বসে আড্ডা মারি আর গীবত করি। আবার আমার মা বোনেরা দিনের বেলায় খাওয়া দাওয়া পাকাইয়া বিকাল বেলা যখন ফ্রি হয়ে যায়, তিন চারজন মহিলা মিলে এক জায়গায় বসে বসে গীবত আর শেকায়াত করে, যার কারণে তারা জাহান্নামে যাবে। চার নম্বর জাহান্নামে যাওয়ার কারণ হলো পরকালকে বিশ্বাস করতো না, হাসর ময়দান বিশ্বাস করতো না, কবর জগৎ বিশ্বাস করতো না, যার কারণে তারা জাহান্নামে যাবে। আমার মায়েরা ও আমার প্রিয় বোনেরা, কোরআন থেকে যে চারটা কথা বলেছি, এই চারটা কাজ আমরা যেগুলা করার দরকার করব, যেগুলা থেকে বিরত থাকার দরকার থাকবো। এক নাম্বার, যে নামাজ আমাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়তে হবে। দুই নাম্বার, এতিমের হক পূরণ করতে হবে, এতিমের পাওনা, গরিবের পাওনা গরিবকে বুঝাইয়া দিতে হবে। তিন নাম্বার, মানুষের গীবত শেকায়াত করা যাবে না। চার নাম্বার, পরকালের দিনকে কঠিনভাবে বিশ্বাস করতে হবে, অন্তর স্থাপন করতে হবে। যে কথাগুলো বললাম, আল্লাহ পাক আমাকে সহ আমার সকল মাকে, আমার সকল বোনকে, আমার কলেজের যুবক ভাইদেরকে আল্লাহ পাক আমল করার মতো তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।